একটা বিষয় জানাই জাহার নাম হচ্ছে কয়েকটা জাহান্নাম নাম নাম হচ্ছে একটা কিন্তু তার স্তর সেরানি বিবাহ সাতটা জান্নাত একটা জাহার নামে একটা কিন্তু তার স্তর পৃথক আপনারা দেখেছেন একটা মাদ্রাসা একটা স্কুল ওখানে ওয়ান থেকে টেন পর্যন্ত কিন্তু স্কুল কিন্তু একটা কথা বুঝবে স্কুল কিন্তু একটা কিন্তু তার বিভিন্ন স্তর আমাদের লিকুল্লি বা বিভিন্ন হুম আল্লাহ আল্লাহতাল বলেন যাহার নাম হচ্ছে একটা বাপ মানে ধরো আব আপ মানে ধরো দা আল্লাহ হাতার বলেন যাহার নাম হচ্ছে একটা আর যাহার নামে রেস্তোরাঁ ভিন্ন ভিন্ন রেস্তোরাঁ আছে নেই তাহলে ভাইরা আমার বন্ধুরা আমার আপনাদের ভিতরে একটা ভ্রান্ত ধারণা আছে যে আমরা যা করি করি যান্নাথ একদিন পাবোই তাহলে আল্লাহ তাআলা বললেন যারা যাদেরকে আমি জান্নাতে দেব তারা কখনো বের হবে না আল্লাহ তাআলা যেখানে জান্নাতের কথা দিয়েছেন সেখানে দিয়েছেন খালিদিনা ফীহা খালিদিনা ফীহা আবাদা আবার যেখানে জাহান্নামের কথা দিয়েছে সেখানেও দিয়েছে খালিদিনা ফীহা খালিদিনা ফীহা আবাদা তাদেরকে চিরস্থায়ীভাবে আমি আল্লাহ জান্নাত দেব আল্লাহ তালা বললেন যাকে আমি আল্লাহ জান্নাত দেবো এটাই ফাইনাল আর যাকে জাহান নাম দেবো এটাই ফাইনাল আপনি যদি কোনো ব্যক্তি কবিরা গোনা নিয়ে মারা যায় আর যদি তাও না করে মারা যায় তাহলে ও জাহান নামে যাবে আর ও জাহান নামে গেলে ও কখনো বের হবে না যদি কোনো ব্যক্তি কবিরা গোনা নিয়ে মারা যায় কথা বুঝবেন কবিরা গোলা নিয়ে মারা যায় আল্লাহ বললেন যে ব্যক্তি কবিরা গোলা নিয়ে মারা যাবে সে কখনো তাও বা না করে জাহার নামে যাবে ও তাও বা করার সময় ছিল ও হেলাই খেলায় নিজের জীবনকে নষ্ট করে দিয়েছে সত্তর আশি বছর বয়স হয়ে গেছে কের এর পরেও সে তাওবা করে সময় থাকতেও সে তাও বা করেনি সগিরা গনা সগিরা মানে ছোট আপনার ছোট আমলের কারণে আল্লাহ তালা সগিরা গনাকে মাফ করে সগিরা গনাকে মাফ করে দিতে পারে কিন্তু কবিরা গনা আপনি যদি তাও বা না করে ফিরে না আসেন আত্মসমর্পণ না করেন আল্লাহ পাকড়ব্বালিন আপনাকে মাফ করবে না জান্নাতেও দেবে না তাহলে আজকে আমরা জানবো কবিরা গনা

আল্লাহ বলেন বলে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে কোনো মুবিন হত্যা করে ফেলে বা মেরে ফেলে গোনার কথা কয়টা একটা গোনা কয়টা একটা গোনার কথা কেন আল্লাহ তালা বলেন মোতাহমিদান যদি ইচ্ছাকৃত ভাবে কোনো মুমিন কেউ হত্যা করে ফেলা হয় বা মেরে ফেলা হয়

কবিরা গোনা করার পরে আল্লাহর কাছে মাপ নাছে সময় পাওয়ার পরেও যারা মাপ মাসে ফিরে আসবে আল্লাহ তাআলা সূরা যুমারের সুহান নাম্বার বললেন আল্লাহ তাআলা ওয়ানি বুইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আইয়া আতিয়াকুমুল আযাবু সুম্মা লা আল্লাহ তাআলা বললেন

তোমরা ফিরে এসো তোমরা আত্মসমর্পণ করে নাও আল্লাহর কাছে ওয়াসলি মুলাহুমিন ক্বাবলি আইয়্যাতিয়াকুম আল আসার করবে সুম্মা লা যখন তাদেরকে সাহায্য করা হবে না আমরা জানি মৃত্যুর সময় কাউকে সাহায্য করা হবে না আমরা জানি আল্লাহ তালা বললেন এ আয়াত আল্লাহ তাআলা দুইটা সত্য আর একটা সময় দিয়েছে আল্লাহ তাআলা বললেন

আল্লাহ রাব্বুল আলমিন বললেন যারা মনে করে যে না যা করি করি না কেন একদিন না একদিন জান্নাত পাবই এ ধারণা হচ্ছে ইহুদিয়ার খ্রিস্টানদের আল্লাহ তালা বললেন সুরায় বা প্রথমমা প্রথম প্রথম নাম্বার পরে এগারো নাম্বার সবার পাঁচ নাম্বার লাইনে আশি নাম্বারে আমার আল্লাহ তালা বললেন

তারা ধারণা করে আল্লাহ যদি আমাদেরকে জাহান নামে দেয় তাহলে বেশি দিন রাখবে না এ ধারণা হচ্ছে ইয়াহুদিয়ার খ্রিস্টানদের এই ধারণা আমাদের মুসলমানদের ভিতরেও ঢুকেছে আরেকটা দলিল বলছি একটা দলিল বলছি সুরা আলী ইমরান তিন নাম্বার পারা بارو نمبر سبار پوسشت نمبر آيات اللہ حتلا بولن اللہ حتلا بولن ذالک بی انہم قالو لن ذالک قالو لن تمسنا النار إلا عیاما معدودا وغرہم فی دینہم ما کانو الله اللہ حتلا بولن যালিকা ব্যান্নাহুম ক্বালু লা আমামাস্সানা নার ইহুদি খ্রিস্টানা ধারণা করে যদি আল্লাহ আমাকে যে আমাদেরকে জাহান্নামে দেয় তাহলে আমাদেরকে জাহান্নামে রাখবেন নামের যদিও তো বেশি দিন রাখবে না ধারণা আছে আর খ্রিস্টানদের আল্লাহ তাআলা বলেন আল্লাহ বললেন বলেন ওবারহুম তাদেরকে ঠকাই ফেলে রেখেছে ফি দিদি ফি দিন হিম তাদের দিন ব্যবস্থা ধর্মীয় ব্যবস্থা তারা যা মানে মা কানুয়াফতারুন তারা বিরাট প্রধারণার ভিতরে সময় পার করেছে তাহলে বলে এই সদী বলে ববার রহ তাদেরকে ঢোকায় ফেলে রেখেছে ফি দিন হিম তাদের যে দিন ব্যবস্থা ধর্মীয় ব্যবস্থা তারা তা মানে মা কানুয়াফস্তারুন তারা বিরৎ প্রধারণার ভিতরে সময় পার করেছে এ কথা বলছে যে আল্লাহ আল্লাহ তারা বললেন যারা ধারণা করে যে আমরা একদিন না একদিন জান্নাতে যাবই একদিন না একদিন জান্নাতে যাবই এ ধারণা আছে আর খ্রিস্টানদের তাহলে ভাইয়েরা আমার বন্ধুরা আমার তারা এই হুদে খ্রিস্টানরা ধারণা করে আমরা যা করি করি জান্নাত একদিন পাবই এ ধারণা হচ্ছে আর খ্রিস্টানদের আরেকটা দলিল বলছি বলছি সুরা শেষদা একুশ নাম্বার পারা

ওয়াহাম্মেল্ভিনফাসাফফ মা ও মন্নার আল্লাহ তা বললেন তারা জাহান্নাম থেকে হাসতে চাবে তাদেরকে আমি আল্লাহ জাহান্নাম দেবো কিন্তু ওই জাহান্নাম থেকে তাদেরকে আর বের করে নেওয়ার পরে এক কথা বলছে কে আল্লাহ বলছে যে তাদেরকে আমি আল্লাহ পা খারাপ বলে নামিন জাহান্নাম থেকে আর বের করব না তারা জাহান্নাম থেকে বের হতে চাবে কিন্তু তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হবে ঝুমার তেইশ নম্বর বরাব উনিশ নম্বর শবর উনিশ নম্বর আত উনিশ নম্বর আত আল্লাহ হাতের বলেন উনিশ নম্বর আতল্লা হাতের বলেন আফমান হাপ্পা আলাইহি কালি মাদলা আদাব আফমান আহাপ্পা আলাইহি কালি মন্দির আদাব হে রবিদার উপরে ডণ্টা দে যাকে আমি আল্লাহ সাহেব নাম দিয়েই ফেলেছি যাকে আমি আল্লাহ দল আল্লাহত আলাপ বলে নেবেন

কথা বলছে কি আল্লাহ তালা বলছে হ্যাঁ দেবি আপনি কি পারবেন তাকে ওই একজন ওই জাহান নাম থেকে নিয়ে এসে জান্নাতে দিতে তাহলে ভাইরা আমার ভদ্র আমার যারা কবিরা গোলা নিয়ে যদি কবিরা গোলা মাফ না করে ও যদি কবরে যায় তাহলে আল্লাহ ও সময় পেয়েছিল ও কিন্তু ওর সময় ছিল কিন্তু সময় পাওয়ার পরেও সে তাওবা বা করেনি খেলায় খেলায় নিজের জীবনটাকে নষ্ট করে দিয়েছে সময় থাকার পরেও তারা সে সময়টা কাজে লাগায়নি সময় থাকার পরেও সে তাও বা করেনি তাও বনা করার কারণে ও সিঁড়ি কিনিব ও গোনা নিয়ে কবিরা গোনা নিয়ে মারা গেছে তাহলে আমরা গোনার কথা এখানে এই গোনার কথা কিন্তু একটা এখানে চারটা গোনার কথা নেই পাঁচটা গোনার কথা নেই এখানে গোনার কথা আছে একটা ও আমার ইয়া কতুর মুক্ত মিনান গোনা

মৃত্যুর সংকট সময় আগে তাও বা না করে আসে কবিরা গোনা নিয়ে মারা যায় তাহলে ওই ব্যক্তি জাহান নামে যাবে যাবে আর ব্যক্তিগত আপনার যদি ইমান থাকে ইমান যদি আপনি নিয়ে যেতে পারেন তাহলে আল্লাহ তাআলা রকুল আলমিন আপনাকে অবশ্যই আপনি যদি ইমান নিয়ে যেতে পারেন তাহলে আল্লাহ তাআলা রকুল আপনাকে অবশ্যই জান্নাত দেবে আর যদি আপনার ইমানই না থাকে তাহলে আপনি জান্নাত যাবেন কি করে ইমান ভাঙ্গের প্রথম নাম্বার কারণ হচ্ছে আল্লাহ সাথে শরিক করা আল্লাহ সাথে যদি কোনো ব্যক্তি কোনো মানুষ যদি শিরিক করে শরিক করে আল্লাহ সাথে কাউকে তাহলে ওর ইমান ভেঙে যায় নষ্ট হয়ে যায় দ্বিতীয় নাম্বারে যদি কোনো ব্যক্তি কুফরি করে তার ইমান ভেঙে যাবে নষ্ট হয়ে যাবে তিন নাম্বারে আমি সংক্ষেপে বলছি টাইম যেহেতু কম এই জন্য আমি সংক্ষেপে বলার চেষ্টা করেছি তিন নাম্বারে ইসলামের ইসলামের উদ্ধার যদি কাউকে মনে করে আপনি কোনো নেতাকে উদ্ধমনে করবেন এমনকি নবী কেউ ইসলামের উদ্যামনে করতে পারবেন না যদি আপনি ইসলামের উদ্ধে কাউকে মনে করেন তাহলে আপনার ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে